যে মানুষটা তোমার জন্য পাগল, আজ তুমি তার জন্য বিন্দুমাত্র দয়া দেখালে না। যে মানুষটা তোমায় এত ভালোবাসে, তুমি আজ তাকে বিন্দুমাত্র ভালোবাসলে না। যে মানুষটা তোমায় ছাড়া থাকতে পারবে না, তুমি খুব ভালোই আছো তাকে ছাড়া। যে মানুষটা একদিন তোমার হাত ধরে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি গিয়েছিল শুধু তোমার ভরসায়, তুমি আজ তাকে নির্ভরশীল করে একা করে চলে গেলে। তার বিপদের দিনে তুমি একবারও তার কথা ভাবলে না, তুমি তার পাশে এসে দাঁড়ালেও না, তার হাতটা ধরে বললে না আমি তোমার পাশে আছি, প্রতিবাদের পথে তুমি এগিয়ে যাও। এমন কিছু না বলেই তুমি আমায় চুপ করিয়ে দিলে, আমার মুখ চেপে ধরে আমার মুখ বন্ধ করে দিতে চাইলে। আসলে আমাদের জীবনে খুব অল্প কিছু মানুষই থাকে যাদের আমরা বিপদের দিনে পাশে পাই, যাদের আমরা নিজেদের ইচ্ছে মতো মনের কথা বলে শান্তি পাই। সে আমার পাশে না থাকুক, অন্তত বিশ্বাসটুকু রাখুক। আসলে ভালোবাসা, বন্ধুত্ব সব কিছুতে বিশ্বাসই প্রয়োজন। ঠিক প্রিয় মানুষটার বিপদের সময় বিশ্বাসটাই খুব প্রয়োজন, খুব বেশি করেই প্রয়োজন, যা আমি কারো কাছ থেকে পাইনি। আসলে সময় শেষে বদনাম পেয়েছি, আর এই বদনামের ভাগই সবসময় একটা মেয়েকেই হতে হয়, একটা ছেলে কখনো বদনামি হয় না। সময় শেষে ইউজ একটা মেয়েই হয়, একটা ছেলে কখনো ইউজ হয় না, সে তো ইউজ করে মাত্র। তবুও বদনামটা একটা মেয়েরই হয়। যদি তুমি কখনো দেখো বাইরের কোনো মেয়েকে কোনো ছেলে মলেস্ট করেছে, তবে তুমি প্রতিবাদের ভাষায় বলতে থাকো ছেলেটা দোষী, তাকে শাস্তি দেওয়া উচিত। আর সেই মলেস্ট যদি তোমার বাড়ির বউয়ের সাথে হয়, তবে তোমার ছেলে সতী আর বৌমা চরিত্র খারাপ। কেমন করে হয় সেটা? যেখানে প্রতিবাদের সুর তোমার কোথায় যায়? দিনের পর দিন আমার প্রতি হওয়া অত্যাচারের কথা যদি আমি বলতে থাকি, তবে চিৎকার করে তুমি সবার কাছে সতী, আর আমার চিৎকারগুলো মূল্যহীন হয়ে আমি হই অসতী, আমি হই চরিত্রহীন নারী। আমার কথা কেউ বিশ্বাস করেনি, প্রমাণের পর প্রমাণ দেখিয়েও নাকি দোষী ছিলাম আমি, সব দোষী ছিল আমার। কাউকে কাউকে চলতি কথায় বলতে শুনেছি একাতে নাকি তালি বাজে না। তবে এমন করে অন্যের জন্য যদি প্রতিবাদ করতে পারো তোমরা, তবে আমার জন্য প্রতিবাদ না করে কেমন করে আমায় দোষী করে দিলে, আমায় কেমন করে সবার কাছে চরিত্রহীন বানিয়ে দিলে? আমার জন্য প্রতিবাদের ভাষা কোথায় ছিল তোমাদের? সেদিন আমার পাশে দাঁড়ানোর জন্য কেউ ছিল না, আমি একা ছিলাম।
সেখানে হাজার চিৎকার করেও যখন আমার আর্তনাদ কারো কানে পৌঁছায়নি, তখন আমি বাধ্য হয়েছি চুপ করতে। কারণ মনে হয়েছিল, আমার চিৎকারে যখন কেউ কর্ণপাত করেনি, তখন আমার না থাকাও কারো কিছু হবে না। সেই স্থান ত্যাগ করাই আমি শ্রেষ্ঠ বলে মনে করেছি, তাই সব ছেড়ে চলে এসেছি। আমার চলে আসায় যদি আমায় কেউ চরিত্রহীন মনে করে, তবে আমি চরিত্রহীন। হ্যাঁ, আমি চরিত্রহীন। তোমাদের মতো মানুষের কাছে আমি চরিত্রহীন। তোমাদের মতো আমার প্রিয় মানুষের কাছেও আমি চরিত্রহীন। অবশ্য তোমরাই বানিয়েছো আমায় চরিত্রহীন। যেখানে আমার হয়ে প্রতিবাদ করার কথা, সেখানে কেউ নেই আমার। আমি একা লড়াই করেছি, নিজের জন্য লড়াই করেছি, তবুও শেষ পর্যন্ত লড়াইটা বজায় রাখতে পারিনি। কারণ সেখানে কাউকে পাশে না পেয়ে আমি একা এতগুলো মানুষের সাথে লড়াই করে উঠতে পারিনি। মুখ বন্ধ করে রাখতে হয়েছে আমায়। আমি মুখ বন্ধ করে সব কিছু মেনে নিয়ে চলে এসেছি। আমি তোমাদের অপবাদ মাথায় নিয়ে চলে এসেছি। এবার ঠিক করেছি, জোর করে আর কাউকে কিছু বোঝাবো না। আমি চুপই থাকবো সারা জীবন। যদি তোমাদের কখনো মনে হয় আমি চরিত্র খারাপ, তবে আমি তোমাদের কাছে চরিত্র খারাপই। যদি কখনো মনে হয় আমি ছেড়ে চলে এসেছি এই কারণে, আমি চরিত্রহীন হতে চাই না বলে, তবে তাই ভেবে নিও। আমার জীবনের শেষ লেখাটা তোমাদের ভাবনার ওপরেই ছেড়ে দিলাম। কারণ শুরুটা যখন তোমরা ভেবেছ, তখন শেষটা তোমাদের ভাবনাতেই রেখে দিলাম। আমি আর কখনো ফিরব না। তোমাদের এটা বোঝাতে ফিরব না যে আমি চরিত্র খারাপ নই, আমি চরিত্র খারাপ ছিলাম না। আমি নিজেকে বাঁচানোর চেষ্টা করেছি, তাই আমি প্রতিবাদের সুর তুলেছি। যদি নিজেকে বাঁচানোর না হতো, আমি চুপ করে সবটা মেনে নিতাম আর সবটা মানিয়েও নিতাম। কিন্তু আমি মানিয়ে নিতে পারিনি এই কারণেই, কারণ আমি চরিত্র খারাপ হতে চাইনি। আমি চরিত্র খারাপ নয়, আমি চরিত্র খারাপ ছিলাম না।